দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন যে একটা কুকুর আসলে একটা কুকুরে যেভাবে সব কুকুরে ধরেছে ও শেষ। মানুষের মারামারি দেখছেন, কিন্তু কুকুরের মারামারিটা একটু দেখেন দর্শক। দর্শক ভয়াবহভাবে মারামারি হচ্ছে কুকুরের। দর্শক আরো কুকুরের গ্রুপ চলে আস। ও মাই গড, কুকুর বলো ভাইয়া, এরা কি কন্টিনিউ করে মারামারি? এই বাবু, দর্শক দেখতে পাচ্ছেন যে ওরা মারামারি করতে করতে এক পর্যায়ে পানির ভিতর চলে গেছে। আপনাদের একটু দেখাবো আমি, ওরা ওই যে পানির ভিতর যাইয়া মারামারি করতে আসছে এক পর্যায়ে। দর্শক আসলে কুকুরের ভিতরেও আসলে মারামারি হয় যে, এটা আপনাদের বোঝাতে চাচ্ছি। মারামারি শুধু নারী পুরুষ হয় না, মারামারি শুধু মানুষের ভিতর হয় না, কুকুরের ভিতরেও মারামারি হয়, সব প্রাণীর ভিতরেই মারামারি হয়। এরা কি নিয়ে মারামারি লাগছে আসলে বোঝার কোনো কায়দা নেই, কারণ ওদের ভাষা আমরা বুঝি না, এটাই সত্য। ইতিমধ্যে আমরা দেখতে পেলাম যে ভয়াবহ মারামারি, কিছু ছেলে পেলে এই মারামারিটাকে আসলে এই করে দিছে। কুকুরটা একটা প্রায় দশটা কুকুরে একটা কুকুরে যখন মারলো, তখন ওই কুকুরটা অসুস্থ হয়ে একদম ওই যে নদীর ভিতর মানে সমুদ্রের ভিতর কাতরাচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক। দর্শক শ্রোতা, ইতিমধ্যে ওই কুকুরটা খুবই অসুস্থ হয়ে গেছে, ও হেঁটে উঠতে পারতেছে না, ওর পরিস্থিতি এখন এরকম হয়েছে, এত কামড় দিয়েছে ওগুলিতে, অনেক লোকজন জড়িয়ে গেছে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দর্শক। এই এরা কি সব সময় মারামারি করে বলো একটু এটা নিয়ে, দাঁড়া দাঁড়া একটু বলে যাও, একটু বলে যাও, মারামারি করে?
হ্যাঁ মামা, সব হ্যাঁ মামা।
দর্শক এগো মারামারি আসলে কন্টিনিউ চলবে। দর্শক দেখতে পাচ্ছেন তো দর্শক, কুকুরের মারামারি আসলে ভয়াবহভাবে আসলে একটা রূপ ধারণ করেছে। দর্শক দর্শক ওরা পানির ভিতর নেমে গেছে একটা কুকুরে মারার জন্য।
দর্শক, কক্সবাজার সমুদ্র সৈকতের থেকে এই পর্যন্তই দেখাইলাম আসলে কুকুরের মারামারি। কাউসার সারি, নিউজ টোয়েন্টি ওয়ান, কক্সবাজার।